আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকেই প্রতিনিয়ত ফেসবুকে ভিডিও আপলোড করতেছি, বাট আমরা কি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতেছি? আমরা ভিডিও আপলোডের সময় আমাদের কিন্তু সঠিক নিয়মে আপলোড হচ্ছে না, যার কারণে আমাদের ভিডিওগুলোতে ভিউজের সংখ্যা কমে যাচ্ছে। আপনার যদি ভিডিওতে ভিউজের সংখ্যা কমে যায় তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমি কয়েকটি কারণ দেখাবো যে কারণগুলো আপনি ভিডিও আপলোড করার সময় মিস করে থাকেন, যে কারণগুলো আপনি ভিডিও আপলোড করার সময় প্রতিনিয়ত ভুল করে যাচ্ছেন। তো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। Welcome back প্রিয় ভিউয়ার্স, শুধুমাত্র ফেসবুকে ভিডিও ছাড়লেই হবে না, অবশ্যই আপনাকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হবে। আমরা যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারি তাহলেই কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসবে, তাহলেই কিন্তু আমাদের ভিডিওটি ভাইরাল হবে। তো সঠিক নিয়মে ভিডিও ছাড়ার জন্য আমি চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব হলো প্রোফাইল আইকনে, একদম কর্নারে প্রোফাইল আইকনে। আগে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আমার এই আইডিতে সাধারণত ফলোয়ার রয়েছে এগারো হাজার এবং এইখান থেকে আমি চলে যাচ্ছি ভিডিওতে। ভিডিওতে গেলে আমি কিন্তু এইখানে দেখতে পারবো যে আমার কিন্তু এই ভিডিওগুলোতে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন, এইখানে একটি ভিডিওতে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন এবং নিচে লাখ লাখ ভিউয়ের অনেক ভিডিও রয়েছে। আপনি যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড করেন আপনার পেজ বা আইডির ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ হবে। তো সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য আমরা একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে আমরা যদি একদম কর্নারে একটু ফলো করি, এইখানে দেখবো হলো ক্রিয়েট রিল, আমরা এইখানে একটা ট্যাপ করে দেব। তারপরে কিন্তু আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে এবং এইখান থেকে আপনারা যে ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করে দেবেন। আমি সেই ভিডিওটি সিলেক্ট করে দিলাম। ভিডিও সিলেক্ট করার পরে আমরা নেক্সট অপশনে ট্যাপ করে দেব। আমি ভিডিওটি সিলেক্ট করে দিলাম। তারপরে কিন্তু এখন হচ্ছে মেইন ভিডিও। অবশ্যই এখন যে কাজগুলো করব আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর আমরা যে ভুলগুলো করে থাকি এইখানেই সেই ভুলগুলো করে থাকি, যার কারণে আমাদের ভিডিওতে ভিউজ আসে না। তো এইখান থেকে আমরা ফার্স্ট অফ অল আমাদের এই যে ভিডিওটি আছে এই ভিডিওটির ডিসক্রিপশন লিখে নেব। এই ভিডিওটি যে বিষয়ের উপরে করা হয়েছে সেই বিষয় সম্পর্কে এখানে কিছু লিখে দেব। আপনি চাইলে যে কোনো ভাষা দিয়ে এখানে ডিসক্রিপশন লিখে দিতে পারেন। আমি সাধারণত ইংলিশ দিয়ে লিখে দিচ্ছি। তো আমি কিন্তু ডিসক্রিপশন লিখে দিলাম। ডিসক্রিপশন লেখার পরে আপনারা এইখানে হ্যাশট্যাগ দিয়ে দেবেন। আর হ্যাশট্যাগ দেওয়ার জন্য একদম কর্নারে ট্যাপ করে দেবেন এবং এইখান থেকে হ্যাশ ট্যাপ করে দেবেন এবং তারপরে কিন্তু আপনারা এইখানে লিখে দেবেন। এইখানে যে হ্যাশট্যাগ দিতে চাচ্ছেন সেই হ্যাশট্যাগের নামটা লিখে দিবেন, তাহলে কিন্তু আপনার এই সিরিয়ালে হ্যাশট্যাগ চলে আসবে। আমি আবারও লিখে দিচ্ছি, দেখেন এখানে লিখে দেওয়ার পরে কিন্তু এই সিরিয়ালে হ্যাশট্যাগুলো চলে আসবে। আমরা এইখান থেকে যে হ্যাশট্যাগটি দিতে চাচ্ছি সেই হ্যাশট্যাগটি শুধুমাত্র সিলেক্ট করে দেবো, তাহলে কিন্তু এখানে হ্যাশট্যাগ হয়ে যাবে। মনে রাখবেন এই হ্যাশট্যাগুলো দেওয়ার সময় আপনার এইখানে যদি বোল্ড হয়ে যায় তাহলে হ্যাশট্যাগটি সঠিক রয়েছে, বোল্ড যদি না হয় তাহলে কিন্তু আপনারা হ্যাশট্যাগটি দিবেন না, কেটে দিবেন, তারপরে নতুন করে আবার হ্যাশট্যাগ দিবেন। এইভাবে আমি এখানে হ্যাশ ট্যাপ করে দিচ্ছি এবং এইখান থেকে আমি কিছু হ্যাশট্যাগ নিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে এখান থেকে চার পাঁচটি হ্যাশট্যাগ দিয়ে দিবেন ভিডিও রিলেটেড। মনে রাখবেন হ্যাশট্যাগুলো যেন ইউনিক হয়। তো এখানে হ্যাশট্যাগ দেওয়া শেষ হয়ে গেলে আমরা এখানে একদম নিচে চলে আসব। নিচে আসার পরে এইখান থেকে দেখব who can see this reel. এইখানে অবশ্যই আপনারা পাবলিক দিয়ে দেবেন। এখানে অটোমেটিকভাবে যদি পাবলিক দেওয়া থাকে পাবলিক রাখবেন, আর যদি পাবলিক দেওয়া না থাকে এইখান থেকে অবশ্যই আপনারা টিক মার্ক করে দেবেন পাবলিকে। তারপরে চলে আসবেন একদম নিচে। নিচে আসার পরে এইখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাড এ পুল, এই অপশন আমরা ট্যাপ করে দেব। আর এই পুল অপশন হচ্ছে আপনারা যদি কোনো ভোট চান আপনার ভিডিওতে বা পোস্টে, তাহলে কিন্তু এই পুল অপশন আপনারা অ্যাড করে দেবেন। আর যারা এই পুল অপশন অ্যাড করে দেবেন তারা কিন্তু এইখানে কিছু লিখে দেবেন। এইখানে অবশ্যই আপনার একটা টাইটেল দিয়ে দেবেন এবং এইখানে লিখে দেবেন হ্যাঁ, এইখানে লিখে দেবেন না। যেহেতু আমার এই ভিডিওতে আমি ভোট চাবো না, যার কারণে আমি এই পুল অপশনটি অন করে দিব না। আপনি যদি চান এটা অন করে দিতে পারেন। এবং এইখান থেকে নিচের অপশনে আপনারা অবশ্যই শেয়ার টু your story এইখানে ট্যাপ করে দেবেন। এইখানে ট্যাপ করে দেওয়ার পরে এই যে এনাবল শেয়ার টু স্টোরি এইখানে একটা ট্যাপ করে দেবেন এবং এইখানে শেয়ার ওয়ান্সে ট্যাপ করে দেবেন এবং এইখান থেকে সেভ অপশনে ট্যাপ করে দেবেন এবং একটু ব্যাগে চলে আসবেন। আমি কিন্তু এইখান থেকে এই শেয়ার স্টোরিটা অন করে দিলাম, আপনারাও কিন্তু অন করে দেবেন, কারণ এটা অনেকটা কাজে দেবে। তো এরপরে নিচের একটা অপশন আছে ইনস্টাগ্রাম, আপনারা চাইলে এইখানে ট্যাপ করে দিতে পারেন এবং এইখান থেকে একই সাথে ইনস্টাগ্রামেও এই ভিডিওটি আপলোড করতে পারেন। যেহেতু আমি ইনস্টাগ্রামে আপলোড করব না, যার কারণে আমি ইনস্টাগ্রামে কোনো কাজ করব না। তো এখন যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে মেইন একটা অপশন। এই অপশনে আমরা অনেক সময় অনেক ভুল করে থাকি। এই অপশনটি হচ্ছে অ্যাট এআই লেভেল। এই অপশনটিতে আমরা কারণে অকারণে অন করে দেই। এই অপশনটির কাজটি আগে আমরা বুঝবো, তারপরে এটি অন করে দেব। এইখানে লেখা আছে যে we are required to label certain realistic content that's made A I. আপনি যদি এআই দিয়ে কোনো কন্টেন্ট তৈরি করেন তাহলে কিন্তু এই অপশনটি অন করে দেবেন। আর যদি আপনার নিজের ভিডিও দিয়ে করা কন্টেন্ট হয়, কোনো প্রকার এআই এডিট না থাকে, তাহলে এটা অফ রাখবেন। আমি আবারও বলছি, আপনি যদি এআই দিয়ে কোনো পিকচার, ভিডিও অথবা কোনো টেক্সট লিখে থাকেন তাহলে যখন আপলোড করবেন অবশ্যই এটা অন করে দেবেন। আর যদি নিজের ক্যামেরা দিয়ে ভিডিও করেন আর সেখানে এডিটের সময় যদি কোনো প্রকার এআই টুলস ইউজ না করেন তাহলে এটা অফ থাকবে। তো এরপরে আমরা চলে আসি ট্যাগ বিজনেস পার্টনার, এইখানে একটা ট্যাপ করে দিবেন এবং এইখানে চাইলে কিন্তু আপনি আপনার এই ভিডিওটি আপনার বিজনেস পার্টনারের সাথে ট্যাগ করতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো এখানে ট্যাগ করার দরকার নাই। এরপর আমরা চলে আসবো বুস্ট রিল, এইখানে সাধারণত অফই থাকবে, এটাতে কাজ করার দরকার নাই। এবং এইখান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে ক্লোজড অপশন, এইখানে একটা ট্যাপ করে দিবেন। এইখানে ট্যাপ করে দিলে এটা সাধারণত অন থাকবে, উপরের অটোমেটিক ক্লোজড ক্যাপশন অন থাকবে এবং নিচে যে একটা অপশন আছে রিভিউ ক্লোজড অপশন, এটা অফ করে দিবেন। সো আমি আবারও বলছি, উপরে যে ক্লোজ অপশনটি এটা অন থাকবে এবং নিচেরটি অফ থাকবে। মনে রাখবেন দুইটা যদি অন করে দেন আপনার ভিডিওতে ভিউজের সংখ্যা কম আসতে পারে, ভিডিওতে সমস্যা হতে পারে, যার কারণে আপনারা শুধুমাত্র উপরের এই অপশনটা অন করে দিবেন, নিচের এই অপশনটা অফ থাকবে। এরপর আমরা ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পরে এইখানে আরেকটি আমরা অপশন দেখতে পাচ্ছি সি মোড টুলস, এইখানে একটা ট্যাপ করে দেবো সি মোড টুলসে। এবং এইখান থেকে আপনার যদি মনিটাইজেশন থাকে, স্টার মনিটাইজেশন থাকলে এটা যদি অফ থাকে এটা অন করে দেবেন এবং আর্ন মানি এইখানে একটা ট্যাপ করে দেবেন। এইখানে ট্যাপ করে দিলে আপনার যে মনিটাইজেশনগুলো আছে সেই মনিটাইজেশনগুলো এনাবল আছে কিনা আপনারা চেক করে নেবেন। যদি এনাবল না থাকে তাহলে এগুলো অন করে দেবেন। তো এরপরে আমরা নিচে আসি। নিচে আসার পরে এইখান থেকে আপনারা ইনভাইট কোলাবোরেটর এই অপশনে ট্যাপ করে দেবেন। ইনভাইট কোলাবোরেটর হচ্ছে আপনার যদি কোনো বড় সড়ো পেজ থাকে, অর্থাৎ আপনি যদি কারো পেজ বা আইডিতে আপনার সেম ভিডিওটি আপনার আইডি বা পেজ এবং অন্য কারো আইডি বা পেজে একই সাথে আপলোড করতে চান তাহলে এইখানে চলে যাবেন। এইখানে সার্চ করে দিয়ে আপনার এই ভিডিওটি কোলাবোরেট করবেন। যদি আপনার নিজস্ব আইডি বা পেজ থাকে তাহলে এই অপশনটি ব্যবহার করতে পারেন। এইখানে আছে এবি টেস্ট, এইখানে এবি টেস্ট, এইখানে আমি বলবো যে এটাতে কোনো কাজ করার দরকার নাই, কারণ এবি টেস্টে যদি আপনি কাজ করেন আপনার অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। এবং এরপরে চলে যাবেন share to group. Share to গ্রুপে গিয়ে আপনারা চাইলে যে কোনো গ্রুপে আপনার ভিডিওটি শেয়ার করে দিতে পারবেন। আপনি চাইলে এইখান থেকে এক দুইটা গ্রুপ সিলেক্ট করে নিতে পারেন। মনে রাখবেন আপনার যখন ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করার সময় এক দুইবার শেয়ার অপশন সিলেক্ট করলে আপনার ভিডিওতে কোনো প্রকার কোনো ইস্যু আসবে না। সো আমি আপনাদেরকে একদম কমপ্লিটলি আবার বুঝিয়ে দিচ্ছি। আপনারা সুন্দর একটা টাইটেল দেবেন এবং এইখান থেকে হ্যাশট্যাগ দিয়ে দেবেন। এইখান থেকে অ্যাড এ পুল আপনার যদি ভিডিওতে লাগে আপনারা অ্যাড করবেন, না হলে দরকার নাই, আমি আপাতত অ্যাড করতেছি না। এবং এইখান থেকে শেয়ার টু স্টোরিটা অন করে দিবেন এবং এআই লেভেল আপনারা অফ রাখবেন। যদি আপনার এআই দিয়ে কোনো প্রকার ভিডিও না করে থাকেন বা পিকচার না করে থাকেন তাহলে কিন্তু এইখানে এআই টুল অফ রাখবেন। আর যদি এআই দিয়ে কোনো প্রকার ভিডিওতে এডিট করে থাকেন তাহলে এআই অপশন এখানে অন করে দেবেন। এইখান থেকে আপনারা চলে যাবেন হলো ক্লোজড অপশন, এই ক্লোজড অপশনে আপনারা অন করে দেবেন এবং এইখান থেকে স্টার মনিটাইজেশন অন করে দেবেন এবং আর্ন মানি এইখানে যে একটা অপশন দেখতে পাচ্ছি আপনারা এইটা সাধারণত এনাবল করে দেবেন। এবং এইখান থেকে শেয়ার টু গ্রুপে গিয়ে আপনারা যে কোনো একটা দুইটা গ্রুপে ভিডিও শেয়ার করে দিতে পারবেন। তো এই সমস্ত সেটিংগুলো আপনার যখন ঠিক হয়ে যাবে আপনারা দেখবেন আপনার এইখানে টিপসের যে অপশনটি আছে এটা কিন্তু গ্রিন হয়ে যাবে। সো সব কিছু দেওয়া শেষ হয়ে গেলে আপনারা সিম্পলিভাবে নিচের শেয়ার অপশনে ট্যাপ করে দেবেন। আমি শেয়ার অপশনে ট্যাপ করে দিলাম। তো ব্যাস আপনার ভিডিও আপলোড করা শেষ। আপনি যদি সঠিক নিয়মে এইভাবে ভিডিও আপলোড করেন দেখবেন কয়েকটি ভিডিও আপলোড করার পরে আপনার ভিডিওতে ভিউজ আসা শুরু হয়েছে, এমনকি আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।